আজ শালবনীতে জিন্দালদের জোড়া তাপবিদ্যুৎ প্রকল্পের শিলান্যাস মুখ্যমন্ত্রীর। জিন্দাল গোষ্ঠীর 1600 মেগাওয়াট তাপবিদ্যুৎ প্রকল্পের শিলান্যাস। শালবনীতে 800 ইউনিটের দুটি তাপবিদ্যুৎ প্রকল্প গড়ছে জিন্দাল গোষ্ঠী। রাজ্য সরকারের সঙ্গে জার্মান সংস্থা যৌথ উদ্যোগে জোড়া প্রকল্প। অনুষ্ঠানে থাকতে পারেন সৌরভ গঙ্গোপাধ্যায়। গোয়ালতোড়ে 112 মেগাওয়াটের সৌর বিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী।
Mamata Banerjee তার জীবনে বহু হাজার হাজার শিলান্যাস করেছেন, কিন্তু সেখানে ফ্যাক্টরি ক জায়গায় হয়েছে, উৎপাদন ক জায়গায় হয়েছে, তার একটা রিপোর্ট উনি দেন। এই যে 14 বছর ধরে ইনি বেঙ্গল সামিট করেন এখানে, আমরা তো বোর, একই লোক, একই ভাষণ, একই খাওয়া দাওয়া, লোক আসতে চায় না, ব্যবসায়ীরা ভয়ে আসেন, নাহলে দোকান বন্ধ করে দেবে। তো কী লাভ হয়েছে তার একটা শ্বেতপত্র বার করুন না। এত বছর বেঙ্গল সামিটের কী কী ইনভেস্টমেন্ট হয়েছে, কত লক্ষ কোটি টাকা ইনভেস্ট হয়েছে এখানে, আর এতগুলো শিলান্যাস করেছেন, তার মধ্যে কটা সত্যিকারের ওখানে ইন্ডাস্ট্রি হয়েছে বা ব্যবসা শুরু হয়েছে বা চাকরি হয়েছে, কিছু করতে পারেন না। একটা নতুন গল্প দেন, মিথ্যা বলেন, শেষ হয়ে যায়। আজ কোথায় গেল দেউচা পাঁচামি? কেন বন্ধ হয়ে গেল? 1 লক্ষ না 2 লক্ষ লোকের চাকরি হওয়ার কথা ছিল, কটা লোকের হয়েছে? এক কোদাল মাটি খোঁড়া হয়েছে, এক ঝুড়ি ওখান থেকে কয়লা বেরিয়েছে, কিচ্ছু হবে না। নির্বাচনের আগে উনি ঢপ দেন, প্রতিশ্রুতি দেন, সেটা শুরু করে দিয়েছেন। মানুষ কিন্তু জেনে গেছে ওনার অভ্যাস, ওনার প্রকৃতি সব বুঝে গেছে।
মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত জম্মু কাশ্মীরের রামবান এলাকা। মেঘভাঙা বৃষ্টিতে মারা গিয়েছেন 3 জন, ক্ষতিগ্রস্ত হয়েছে 40টিরও বেশি বাড়ি। বন্ধ রয়েছে জম্মু শ্রীনগর জাতীয় সড়ক। উদ্ধার করা হয়েছে 100 জনকে। ক্ষতিগ্রস্ত এলাকা থেকে কমপক্ষে শতাধিক বাসিন্দাকে উদ্ধার করা হয়েছে। জলের তোড়ে ভেসে গিয়েছে বহু যানবাহন।
मैं इस समय रामबन के कोहबाग इलाके में हूं। एक निचला इलाका है और जब रविवार को यहां इस कोहबाग इलाके में आसमानी आफत बरसी तो यहां दर्जनों घरों का क्या हश्र हुआ है ये दिखाने की कोशिश करता हूं। मैं इस समय फयाज साहब के घर पे हूं। ये फयाज साहब का घर है, 3 कमरे का घर है, लेकिन अब यहां आप देखिए क्या हालत है। ये अब कमावेश बेडरूम रहा है क्योंकि यहाँ पर 2 बेड हैं, लेकिन बेड का बिस्तरा और मैट्रेस और ओढ़ने वाली चादर ये सब कहाँ है शायद ही कोई बता पाए। यहाँ पर आप देखिए घर को नुकसान तो हुआ है, लेकिन सबसे ज्यादा नुकसान यहाँ पर सामान का हुआ है। और यहाँ पर तकिए, जूते, बेड पे बिछाने वाला बिछोने और ये जो वार्डरोब है, क्या हालत हुई है इस कमरे की तस्वीरें खुद बयां कर रही है। कोहबाग इलाके में ऐसे करीब 30 घर हैं जो इस कुदरती आफत की चपेट में आए हैं और इन घरों का क्या हाल है आप देख सकते हैं। सभी 30 घरों की कमावेश यही स्थिति है। इधर देखिए, इस कमरे में गारा और मिट्टी अभी तक पड़ी हुई है और यहाँ अभी तक सफाई भी नहीं की गई है। बिजली का आलम यह है कि बिजली अभी पूरे रामबन में नहीं आई है और इस कमरे में अगर मैं देख पाऊँ तो यहाँ पर अंदर जाने की जगह नहीं है, क्योंकि यहाँ पर पूरा जो कमरा है वो गारे से।